নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। এখন শীত কিছুটা রয়েছে, প্রায় যাওয়ার মুখে, তাই আমি গাজর আর ছানা দিয়ে একটা কালাকাঁদ বানালাম। এটা খেতে এত টেস্টি হয় কি বলবো, দোকানের থেকেও ভালো হয়। আর এরমভাবে যদি ঘরে বানান আর দোকানে কিনতে যাওয়ার কোনো দরকার হবে না। এখন ছোটো বড় সবারই খুব পছন্দ হবে এবং সকলেই খুব খাবে। তার জন্য আমি দুটো গাজর নিয়েছি। গাজরটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে এরমভাবে গ্রেটার করে গ্রেট করে নিচ্ছি। এরমভাবে একদম মিহি করে গ্রেট করে নেব। দেখুন কতটা মিহি হয়ে গেছে। বাকি গাজরটাকেও আমি ঠিক এরমভাবে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে দুটো গাজর দিয়ে করছি। আপনারা চাইলে যদি পরিমাণ আরও বেশি করেন তাহলে আরও বেশি পরিমাণে নিতে পারেন। যেহেতু আমি এখানে আড়াইশো গ্রাম ছানা নিয়েছি, সেই জন্য আমি আড়াইশো তিনশো গ্রাম হবে, সেই জন্য আমি এখানে দুটো গাজর দিয়েছি। এই ছানাটা কিন্তু আমি ঘরেই তৈরি করে নিয়েছি। দেখুন জল ঝরিয়ে এরমভাবে, একদম জল থাকলে হবে না, জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে হাতের তালু করে এরমভাবে ভালো করে থেসে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই মিষ্টি বানান জানেন, যতটা ভালো থাসা যাবে ততটা কিন্তু মিষ্টিটা ভালো হবে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসার জন্য। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমি আরও একটু এগিয়ে যেতে পারবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন ছানাটা এরমভাবে থেসে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো দলা থাকে না। খুব ভালো মাখা, যত ভালো বলেছি প্রথম যতটা ভালো মাখা যাবে তত সুন্দর হবে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখুন ছানাটা কতটা সফট হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমে গাজরটাকে দেবো, যে গ্রেট করা গাজরটাকে এর মধ্যে দিয়ে ভালো করে এবার মেখে নেব। বলে রাখি, গাজরের জল, গাজর থেকে যে জলটা বেরোচ্ছে সেই জল আমি কিন্তু কিছুটা ফেলে দিয়েছি, মানে গাজরটাকে নিগড়ে নিয়েছি যেটা বলে। দিয়ে এরমভাবে ছানার সাথে ভালো করে প্রথমে গাজরটাকে মিশিয়ে নেব। যতটা ভালো মাখা যাবে তত কিন্তু সুন্দর হবে। এবার এর মধ্যে আমি চিনি দিলাম মাঝারি বাটির এক বাটি, আর খেজুর গুড় দিয়েছি অর্ধেকটা। দিয়ে এটাকেও ভালো করে চিনির সাথে ভালো করে ছানা, চিনি আর গুড় ভালো করে মেখে নেব। এরমভাবে থেসে থেসে মেখে নেবেন। দেখুন কতটা সফট হয়ে গেছে।
গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাস কড়াইটা কিন্তু একদম লোতে রাখবেন। এবার এটাকে দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। এবার এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে গ্যাসটাকে লোতে লোতে রেখে এটাকে একটু জাল করবেন। জাল করে নিলাম। এবার গ্যাসটাকে যখন এটা একটু গলা গলা হয়ে যাবে তখন এটাকে আমি একটু মিডিয়ামে রাখবো। এবার মিডিয়ামে দিয়ে কিন্তু সমান তালে, লো টু মিডিয়াম হবে, সমান তালে এরমভাবে নেড়ে যেতে হবে। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, সে যে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, মোরা ভোরের বেলায় ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান করেছি বকুলে তলায়। মাঝে হলো ছাড়া ছাড়ি গেলেম কে কোথায়। দেখুন এরমভাবে সমানে নেড়ে যেতে হবে, তা নাহলে কিন্তু দলা পেকে যাবে, মানে দলা দলা মতো হয়ে যাবে, সেটা ভালো লাগবে না। কালাকাঁদ কখন দলা দলা হয় না, এরমভাবে সমানে নেড়ে যেতে হবে। দেখুন কতটা ঘন হয়ে এসছে। এরকম যখন হবে তখন গ্যাসটাকে লোতে দিয়ে দেবেন। দেখুন একদম হয়ে এসছে। আরও কিছুক্ষণ হবে, যতক্ষণ না এটা আরও ঘন হবে ততক্ষণ কিন্তু এটাকে নেড়ে যেতে হবে। দেখি বুঝতে পারছেন যেটা আরেকটু হবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে বানিয়ে করে দেখবেন, খুব ভালো লাগে খেতে, দারুণ লাগে, যে খাবে সেই প্রশংসা করবে। এটাকে এরমভাবে নেড়ে আরও কিছুটা ঘন করে নেব। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এবার এটাকে ঠান্ডা করা ঠান্ডা করার জন্য নেড়ে যাব, কারণ এর বেশি আর গ্যাসে দেওয়া যাবে না, তাহলে পরে আপনার মানে শক্ত হয়ে যাবে, সেটাকে আর তৈরি করা যাবে না গো। এবার ঠান্ডা এবার এটাকে ঠান্ডা করার জন্য এরমভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে আমি কিছুটা ঘি বুলিয়ে নিয়েছি, দিয়ে তার মধ্যে এটাকে ঢেলে দেব। দেখুন কতটা ঘন হয়ে এসছে।
দেখেই বোঝা যাচ্ছে যে জিনিসটা হয়ে গেছে, কারণ কড়াইয়ের মধ্যে যে তাপটা থাকবে সেই তাপের মধ্যে এটা হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এরমভাবে একটা ওই পাত্রের মধ্যে এরমভাবে চেপে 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 সমান করে নেব। একটু ঠান্ডা হবে তখন কিন্তু আমি এটাকে ছুরি দিয়ে কেটে দেবো, তা নাহলে পরে কাটা যাবে না, ভেঙে যাবে। এটা দেখতে যত সুন্দর খেতেও তত সুন্দর। ছুরি দিয়ে কেটে নিচ্ছি দেখুন। আমি অত সোজা সরলরেখার মতো হয় না, আমি আমার মতো শেপে কেটেছি, আমরা যেমন খুশি শেপে কাটতে পারেন। এটা কিন্তু একদম ঠান্ডা হওয়ার আগে কাটবেন, তা নাহলে কিন্তু ভেঙে যাবে। এরমভাবে আমি সমস্তগুলো কেটে নিলাম। এবার এর মধ্যে আমি আমন্ডকে একদম সরু সরু করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। আমরা কাজু বাদাম দিতে পারেন, কিশমিশ দিতে পারেন, যা খুশি দিতে পারেন, যেমন খুশি সেরমভাবে সাজাতে পারেন। আমার কাছে আমন্ড ছিল তাই আমি আমন্ড দিয়ে সাজিয়ে দিয়েছি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন হয়েছে জানাবেন।